সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতাছেন এইগুলো হচ্ছে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা, একদম পিওর অরিজিনাল দেশি মাগুর মাছ। তো দেশি মাগুর মাছ এগুলো 500 লাইনের। তো যে সকল খামারি ভাইরা পুকুরে একক অথবা মিশ্রভাবে চাষের জন্য উন্নত জাতের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল দেশি মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই দেশি মাগুর মাছ যদি আপনারা মিশ্রভাবে চাষ করেন তাহলে কিন্তু এক্সট্রা একটা সুবিধা রয়েছে, সেটা হলো এই মাছকে এক্সট্রা কোনো খাবার দিতে হবে না, আপনারা শুধু পোনা কেনার টাকা হলেই চলবে। অন্য অন্য কার্প জাতীয় মাছের সাথে যদি মিশ্রভাবে এই মাছ চাষ করেন, পুকুরের তলদেশের সকল খাবার খেয়ে কিন্তু এই মাছ অন্য অন্য মাছের থেকে খুব দ্রুত বড় হয়ে থাকে। এবং আমরা সকলেই জানি দেশি মাগুর মাছ বাজারের একটি দামি মাছ। এর কারণ হচ্ছে আগে দেশি মাগুর মাছ আগে একসময় আমাদের দেশের খাল বিল নদী নালাতে পাওয়া গেলেও বর্তমান সময় কিন্তু দেখা মিলছে চাষের মাছ হিসাবে। তো সেজন্য যদি আপনারা মিশ্রভাবে এই দেশি মাগুর মাছের চাষ করেন, এক্সট্রা কোনো খাবারের প্রয়োজন হবে না। যে কোনো মাছের সাথে কিন্তু এই মাছ মিশ্রভাবে চাষ করতে পারবেন। পুকুরের তলদেশের খাবার খেয়ে কিন্তু বেশ বড় হয়ে থাকে, মাত্র 5 থেকে 6 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। তখন কিন্তু 5টা থেকে 6টাই কেজিতে থাকবে। তো যারা আগ্রহী আছেন এই মাগুর মাছের পোনা ক্রয় করবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি মিশ্রভাবে চাষ করতে না চান, এককভাবে চাষ করতে চান, তাহলে কিন্তু প্রতি শতাংশে এই মাছগুলো আপনার 500 থেকে 600 পিস চাষ করতে হবে এবং কি রেডি ফিড খাবার খাওয়াতে হবে, বাজার থেকে কিনে রেডি ফিড দিতে হবে যদি এই মাছের পোনা আপনারা এককভাবে চাষ করতে চান। এবং পুকুর ভালোভাবে প্রস্তুত করে কিন্তু চাষ করতে হবে। তো ছোট্ট একটা ভিডিওতে এত কিছু বলা সম্ভব নয়, তো সেজন্য আপনারা যদি এই মাছের পোনা চাষ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, পোনা ক্রয় করার জন্য যোগাযোগ করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা বিস্তারিত জানার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। তো যারা আগ্রহী আছেন এই বড় সাইজের দেশি মাগুর মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি, দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। এগুলো আমরা প্লাস্টিকের ডাম দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই প্লাস্টিকের ডামে করে অথবা অক্সিজেনের প্যাকেটে করে এই মাছের পোনাগুলো আমরা সরবরাহ করে থাকি, যার পরে একটি মাছও কোনো মরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে চান তাহলে আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ধলা ত্রিশাল ময়মনসিংহ। আর যদি ঘরে বসে এই মাছের পোনা অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো উন্নত জাতের মাছের পোনা ক্রয় করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।